আজকে তোমাদেরকে দেখাবো, ওই যে বলেছিলাম 5 দিন পর সর্ষের খোল ভিজিয়ে রেখেছি, 5 দিন পর সেটা গাছে দেবো। তো চলো তোমাদেরকে সেটা আজকে দেখাই।
এই হচ্ছে দেখো 5 দিন পর সর্ষের খোলটা। আমি এটা একটুখানি পাইপ দিয়ে গুলে নিলাম। দেখছো কতটা ঘন হয়ে গেছে। এবার এটাকে দেব, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো আমি এখানে এরকম বাটি, 3 বাটি, ছোট বাটি, 3 বাটি এর মধ্যে নিয়ে নিয়েছি আর জল নিয়েছি। নিয়ে এটাকে দেখো কতটা পাতলা করে দিয়েছি। এবার এটাকে গাছের গোড়ায় দিয়ে দেবো, সব গাছের গোড়ায়। এটা কিন্তু এক কথায় বলতে পারো গাছের হরলিক্স, ঠিক আছে? তো আমি গাছকে এখন হরলিক্স দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা তোমরা দিনের যে কোনো সময় দিতে পারবে না, এটা তোমরা হয় সকালবেলা দেবে আর না হলে সন্ধেবেলা দেবে, ঠিক আছে? মানে সূর্যাস্তের পর। আমি সকালবেলা এখন দিচ্ছি, এখন সূর্যের তাপটা খুব একটা বেশি নেই, এমনিতেই ঠান্ডা, তো সূর্যের তাপটা যেহেতু বেশি নেই তাই আমি এখন দিচ্ছি। এটা যদি আরও বেলা হয়ে যেত তখন আমি আর দিতাম না, ঠিক আছে? কারণ সূর্যের তাপ বেশি থাকলে গাছে কীটনাশক বলো সার বলো এগুলো দিতে নেই। তো এগুলো মেনলি দিতে হয়, হয় সকালবেলা দেবে অনেক সকালে, আর না হলে দেবে সন্ধ্যের সময়, মানে বিকেলের পরে, ঠিক সূর্যটা অস্ত যাওয়ার মুহূর্তে, ঠিক আছে? তো তোমরা এইভাবে দিতে থাকো। এটা কিন্তু গাছের অর্গানিক সার, গাছের কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? দেখো আমি এই পুচকো পুচকো চারাগুলো এনেছি, ওদেরকেও একটু একটু করে দিয়ে দেবো। যদিও পটিং করতে পারছি না, একটার পর একটা সমস্যায় রয়েছি। এই দেখো এখানে অ্যাডেনিয়ামটা রয়েছে, আমি দিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। যেহেতু গাছে আমি কালকে অনেকটা জল দেওয়া হয়েছে তাই আমি এটা বেশি দিতে পারছি না, মাটি অলরেডি ভিজা আছে, ঠিক আছে? দেখো দিয়ে দিলাম।
গেলে কীরমভাবে আমি সর্ষের খোলটা গাছে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা কথা, যে যারা বাগান করছো তাদের জন্য বললাম, এই সহজ পদ্ধতিতে, একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা গাছের জন্য সুন্দর খাবার তৈরি করতে পারো, সামান্য মানে খরচের মধ্যে গাছের জন্য পুষ্টিকর খাদ্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও আর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। টাটা।